আমি জানতে চাই শুক্রবার জুমার নামাজ কত রাকাত সুন্নত আর কি কি বিস্তারিত জানালে খুশি হব এমন একটি প্রশ্ন কয়েকদিন আগেও করা হয়েছিল আমি পুরোটি শুনতে পারিনি ধন্যবাদ আপনাকে আসলে এই প্রশ্নের উত্তর আমরা একাধিক মনে হয় আলোচনার মধ্যে আমরা এনেছি ফরজ জুমার যে ফরজ সলাদ সেটি হচ্ছে দুই রাকাত যেটি ইমাম সাহেবের মাধ্যমে সাথে আমরা আদায় করে থাকি জামাতের সাথে এটি দুই রাকাতেই এই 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 এতটুকু আপনি আদায় করতে পারেন এর আগে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম থেকে কোন সুন্নাত সাব্যস্ত হয়নি যেটাকে কাবলাল জুমা বলা হয় তাকে সৈহাদিসারা সাব্যস্ত হয়নি কাবলাল জুম্মা সারাকাতের ব্যাপারে একটি হাদিস বর্ণনা করা হয় থাকে যে হাদিসটা আবু থেকে বর্ণনা করা হয়েছে এবং এই হাদিসটা হাফিজ আলিয়া আলী রহমতুল্লাহ নাসবুর আয়ার মধ্যে দুর্বল বলেছেন নয় বলেছেন সুতরাং এই হাদিসটা জুমায়ের জন্য যথেষ্ট নয় এর আগে আর একটি হাদিস রয়েছে আবুজার উদ্দী আল্লাহ তরুণ বর্ণনা করেছেন রসুল্লাহ সাল্লা ইসলাম থেকে যে আমরা জুমার নামাজে খুব সেই ভোরে চলে যেতাম এরপরে ইমাম আসা পর্যন্ত আমাদের কাজ যেটা ছিল ফয়সুহলি মাখুতিবালাহু যতটুকু সম্ভব তিনি সলাত আদায় করতেন যখন ইমাম সাহেব খুতবার জন্য এসে যেতেন তখন আর কোনো সলাত আদায় করতেন না তো এখান থেকে প্রমাণিত হয় যেটি সেটি হলো কোন ব্যক্তি যখন মসজিদে আসবেন তখন তার তাহিয়াতুল মসজিদ দুই দুরাকাত অবশ্যই পড়তে হবে যেটি সুন্নাদার সাব্যস্ত হয়েছে এবং মা মুআক্কদার মধ্যে অন্তর্ভুক্ত কেউ কেউ ওয়াজিব বলেছেন আল্লামা শাওকানি রাহমাতুল্লাহ আলাই তার নাইল উতারের মধ্যে ওয়াজিব বলে সাব্যস্ত করেছেন করার জন্য বলেছেন এবং নকল করেছেন সুবুর ইসলামের মধ্যে হাফেজি ইবাম মুসানানি রাহমাতুল্লাহ আলাই ওয়াজিব এক দল তিনি যদি সুযোগ পান সুযোগ পানের অর্থ হচ্ছে এমন সময় এসেছেন যে সময় ইমাম সাহেব এসে গেছেন তখন তা তিনি আর সুযোগ পাননি তিনি বসে যাবেন যদি ইমাম সাহেব তখন না আসে তাহলে তিনি দুরাকাত দুরাকাত করে সুন্দ পড়তে থাকবেন যতক্ষণ সম্ভব তিনি পড়তে পারেন